হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছি, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বড়োদেরকে আমার প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার একটি ব্লগ শুরু করছি। তো দেখো, সকালবেলায় মাহি ঘুম থেকে উঠেই ওর বাবার সঙ্গে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ওর মানে কি বলবো, সকালবেলাতে ঘুম থেকে একটু দেরিতে ওঠে আমাদের বাড়িতে, কিন্তু ও এই বাড়িতে এসে ঘুম থেকে তাড়াতাড়ি উঠছে। তো যাই হোক, দেখো এখন সকালে ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে বিশেষ কিছু কারণে আমাদের হঠাৎ করে নিচতলা থেকে উপরতলা যেতে হলো। আর এখানে দেখো মাহিকে মানে মাহির জন্য একটু ভাত বসিয়ে নিয়েছি। কারণটা হলো যে মাহি যেহেতু মানে আজকে অনেকটাই কাজ আছে বাড়িতে, কারণ বললাম যে নিচতলা থেকে উপরতলা যেতে হবে। আর এদিকে পাশে চাও বসিয়ে নিয়েছি, একদিকে চা বসিয়ে দিয়েছি, একদিকে মাহির জন্য ভাত বসিয়ে নিয়েছি। তো চলো চাটা করে নেওয়া যাক। আর ওই যে বললাম নিচতলা থেকে উপরতলা যেতে হবে, তো কিছু সমস্যার জন্য আমাদেরকে নিচতলা থেকে হঠাৎ করে উপরতলায় শিফট করতে হচ্ছে। আর আমাদের তো নিচতলাতে থাকা সব কিছু আছে, আর উপরতলাতে এখনও প্লাস্টার হয়নি, কিছুই হয়নি, তাও আমাদের নিচতলা থেকে উপরতলাতে যেতে হচ্ছে। তো ওইভাবে যেতে হবে, কিছু করার নেই। তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে সকাল সকাল চাটা খেয়ে আর মাহিকে খাবারটা খেয়ে চটজলদি মানে চলো উপরে একবারে শিফট হয়ে যায়। তার জন্য ঘরে যত সমস্ত জিনিস ছিল সব কিছু নিয়ে উপরে চলে গেলাম। আর তোমাদেরকে উপরে আসার পর সেদিনকে আমি আর কোনো ব্লগ করতে পারিনি। তো এটা হচ্ছে তার পরের দিনকের ব্লগ, মানে সেদিন কিছু সমস্যার কারণে আমি ব্লগ করিনি। তো তার পরের দিনের আকাশটুকু একবার দেখো। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে আমার বাবা আর একটা দাদু আসার কথা আমাদের বাড়িতে। তার কারণ হচ্ছে আমাদের ওই যে দেখতে পাচ্ছ বাগানটা, মানে ওই যে পাশে ভাঙাচোরা একটা বাড়ি আছে, ওই জায়গাটা বিক্রি আছে। তার জন্য আমার যে দাদু সে জায়গাটা কিনবে, তো তার জন্য সে বাবাকে নিয়ে চলে আসছে আমাদের বাড়ি। আর দেখো এখানে এখন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো সকালে ঘুম থেকে উঠে বিছানার অবস্থা দেখো, ওর পাপা আর মাহি এখনও ঘুম থেকে ওঠেনি। যাই হোক, আমরা উপরতলা ওই যে আগে মানে একটু আগে বললাম যে আমরা উপরতলায় শিফট হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ ঘরে এখনও প্লাস্টার হয়নি, কিছু হয়নি, তাও তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে ঘরের চারদিকে বাল্ব, ফ্রিজ সিস্টেম সব কিছু ও নিজে থেকে করেছে, পাখা সব ও নিজে থেকে সিস্টেম করেছে, ও সব কিছুই করতে পারে। তো বলে না ফৌজি চাকরি করছে তো কী হয়েছে, সব কিছুই করতে পারে। আর এমনিতেও ফৌজিরা সব কিছুই করতে পারে, তাতে তো কোনো ডাউট নেই, তাই না? তো দেখো এখানে ও ফ্রিজটা ঠিকমতো মানে সেট আমাকে সেটও করে দিয়েছে। আর এখন আমি চলে আসলাম ডিরেক্ট রান্নাঘরে। তো ওকে আমি সকাল সকাল বাজার যাওয়ার জন্য বলছিলাম, তো আমাকে বললো যে আগে চাটা করো তারপরে বাজার থেকে যাবো। তো তার জন্য আমি চা বসিয়ে দিলাম। আর এখানে মায়ের দুষ্টুমি দেখেছো তোমরা একবার? তো ও আমাকে জিজ্ঞেস করছিলো কী কী আনবে বাজার থেকে। তো ওকে আমি বললাম যে তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা নিয়ে আসো, কিন্তু ও তো শুনলোই না। ও বললো যে তুমি বলো কী কী আনবো। তো যেহেতু বাবার আসছে তার জন্য আমি ওকে বললাম যে তুই মাছ মাংস দুটোই নিয়ে এসো।
তো সত্যি কথা বলতে কি, যারা চাকরি করে বাইরে, ফৌজির চাকরি করে, তো তারা চাকরির জায়গাতে মাছটা সেরকমভাবে খেতে পায় না। তো তোমাদের দাদাভাই বাড়ি আসলেও মাছ, শাক সবজি এগুলো খেতে বেশি ভালোবাসে চিকেন মটনের থেকে। তো ও বললো যে মাছ নিয়ে আসি আর মটন নিয়ে আসি। তো আমি বললাম যে কী মাছ নেবে? তো ও বললো দেখি কী মাছ বাজারে পাওয়া যায়। তো ও আমাকে ফোনও করেছিল যে কী মাছ নেবো বলে। তো ওকে আমি বললাম তোমার যেটা ইচ্ছা। তো চিংড়ি মাছই নিয়ে এসেছিলো। তো দেখো ওকে চাটা আমি এখন দিচ্ছি। তো তোমরা অনেকেই হয়তো ভাববে যে ফাটা কাপে কেন চা দিচ্ছি। তো তার আগে বলে দিই, এই কাপটা মাহি আগের দিন রাতে রাগ করে ফেলে দিয়েছিল, এটা ওর বাবার প্রিয় কাপ। তো ও বললো যে আর কটা দিনই তো আছি, তো তোমাকে আর কাপ বের করতে হবে না, যেটা আছে সেটাতে চা দিয়ে দাও। তো ও শুনলো না, সকালবেলায় ফাটা কাপে চাটা খেলো। আর এখানে মাহিকে দেখো, ওর পাপার সঙ্গে যাবে বলে রেডি হয়ে বসে আছে। মানে ওর পাপা তো রেডি না, কিন্তু ও রেডি হয়ে বসে আছে, কারণ ওর পাপা যদি চলে যায়। আর এখানে আমি এখন পেঁয়াজ টেয়াজ কাটতে বসে গেছি। আর আমার চোখের অবস্থা দেখো, ওই যে তোমরা দেখতে পেলে না, তোমরা টাইটেল দেখে বুঝতে পেরেছিলে অনেকে যে আমি লিখেছিলাম যে কান্না, এত কান্না কিসের জন্য করছি। তো এই যে কান্না করার কারণ, আমার সত্যি প্রচণ্ডভাবে পেঁয়াজের ঝাল লেগেছিলো, তো তার জন্য আমি একটু কান্না করছিলাম। আর দেখো এই বলতে বলতে ওর পাপা মটন আর চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তো চিংড়ি মাছগুলো মানে মোটামুটি ভালো, মানে খারাপ ছিল না, অনেকটাই ভালো ছিল। আর এখানে মটনও আছে। তো ওকে আমি বললাম যে তুমি বড় মাছ পাওনি? তো ও বললো না, আমি পটল এনে দিয়েছি, তুমি পটল চিংড়ি করো। আর তোমাদের দাদাভাই পটল চিংড়ি শাক এগুলো খেতে সত্যি অনেক ভালোবাসে। আর এখানে মাহিকে দেখো, মাহির মুখটা দেখো, ও পাউডার মেখে পুরো ভূত হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ মাহিকে। তো মাহি আমাকে বলছে যে মাম্মাম তোমাকে একটু মেকআপ করে দেবো আমার মতো। তো আমি বলছি না, তুমি নিজেই মেকআপ করো, এখন আমি রান্না করব। তো এর সঙ্গে এই বদমাশগিরি করতে করতে আমার রান্নার দেরি হয়ে যাচ্ছে। তো এখন চলো একবারে রান্নার ঘরে যাওয়া যাক। একা তো রান্নাঘরে এসে এখন আমি তোমার আলুটা ভেজে নিয়েছি, আর এখন পটলটা ভাজছি। আর আজকে আমাদের এখানে কারেন্ট নেই দু ঘন্টা মতো, তো তার জন্য মশলাপাতি করতে খুব কষ্ট হচ্ছিলো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বাদাম, ছোলা, কাজু এসব ভিজিয়ে দিয়েছে, আমাকে খাওয়াবে বলে আগের দিন রাতে। তো ও আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলো, কিন্তু আমার তো খেতে ইচ্ছা করে না, কাঠবাদাম তো যা একটু খেতে ইচ্ছা করে, কাজু তো ভালোই লাগে না। তো যাই হোক, মানে ও দিয়েছে, খেতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে আবার বকতে লাগবে। আর এখানে আমার স্নান টান করা হয়ে গেছে। তো রান্নার জন্য মশলাপাতি তোমার দাদাভাই আমার পিসি শাশুড়ি বাড়ি আছে ওখান থেকে বেটে নিয়ে এসেছিলো, কারণ ওদের ওখানে কারেন্ট ছিল আর আমাদের এখানে কারেন্ট ছিল না। তো ওদের পাড়াতে কারেন্ট যেহেতু ছিল তাই ওখান থেকেও বেটে নিয়ে এসেছিলো। তো দেখো এখন তোমাদের দাদাভাইকে দেখো, আমি যেহেতু ঘরে এসেছি, ওরা দুই পাপার মেয়ে মিলে মটন চুরি করে খাচ্ছে। দেখো কীভাবে, মানে ওরা দুজনেই খাচ্ছে, আমাকে দেওয়ার কোনো নাম নেই। দেখো তোমরা একবার দেখেছো, তোমরা দেখতে পাচ্ছ ওর পাপা আজকে ওকে স্নান করে দিয়েছে।
তোর পাপা যেহেতু ওকে আজকে স্নান করে দিয়েছে, আর মাথার চুল বাঁধা দেখো ওর পাপা। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। আর দাঁড়াও, তার আগে তোমাদেরকে দেখাই আমার বাবাকে আসা, কারণ ব্লগটা আমি এটুকুই দিতে পারছি আজকে। তার কারণ হচ্ছে আমি ব্লগটা আর বেশি করিনি, কারণ আমি টাইমও পাইনি, তো তার জন্য আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইবও করে দিও। আর চলো বাবাকে এখন খেতে দিই, কারণ বাবা এসছে অনেকদিন পর। তো আর দেখো মাহি এখানে বাবা যেটা নিয়ে এসছে সেটা এখন মাহি চাগিয়ে নিয়ে এসছে, তো কীভাবে ঝোলা শুধু। আর এখানে আমার মটনটাও সিদ্ধ হচ্ছে, তো মটনটা সিদ্ধ হতে থাকুক, আর ততক্ষণে তোমাদেরকে টাটা বাই বাই বলে আমি চলে যাই। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ, আবার নিয়ে আসবো একটা পুরো ভিডিও তোমাদের জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো।